हम चले पहाड़। हाँ, ওই নিচ থেকে গাড়ি আসছে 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 আসছে, আরে এসে এই ওপরে উঠছে।
বর্তমানে আছে অরেঞ্জ ভ্যালি টি গার্ডেন। উফ বাবা, সবাই কত নিচে নিচে নেমেছে। উফ, সত্যি চোখের শান্তি, মনের শান্তি, সব শান্তি। এই যা ভিউ, টপ পর্যন্ত আমি যেতে চাই। শ্লোককে আর বাবাকে বলে এখানে থাকুক, কারণ দেখো ঝড় হচ্ছে কেন আবার। এই হচ্ছে মোটামুটি ঝর্ণার শুরু, আরো ওপরে যাওয়া যায়। যাও বলে এলাম, এমনকি এর অবস্থা দেখো, ঘুমিয়ে কাদা। উফ উফ, পাহাড়ে বৃষ্টি। আহ, কে কিনেছে বুঝতে পারছি। রাতে কাটা হবে, রাতে কাটা হবে। চলো 8টা বাজে, আমরা ঘুরে এসে চলো একটু গোল্ডেন টিপসে যাওয়া যাক। Hello everyone, welcome back to our channel, to our new vlog. আজকের শনিবার 26 অফ মে, এই এপ্রিল। যাই হোক, আজকে আমরা এখন বেরোচ্ছি, ঘড়িতে বাজে প্রায় 9টার উপরে। আজকে আমাদের 9টা 20, আমাদের বড্ড লেট হয়ে গিয়েছে। হচ্ছে লেটের পর লেট। সুবহ সে हमारा হোটেল পর পানি नहीं था। হিন্দি বলে বলে আমার মুখে শুধু হিন্দি বেরোচ্ছে। তারপর যদিও রেডি হয়ে বেরোলাম, বেরিয়ে গেলাম। আগের ব্লগে তোমরা দেখলাম সেটা পটি পেয়েছে। আবার হোটেলে গেলাম, ডাইপার চেঞ্জ করে বেরোচ্ছি। আজকে আমাদের বেরোনোর কথা ছিল 7:30, আজকে আমরা যাবো রক গার্ডেন। 1.5 ঘন্টা, 2 ঘন্টার, 2.5 ঘন্টার পথ। সেইখানেই আজকে আমাদের এত লেট। আবার আজকে ওটা টেম্পারেচারে বৃষ্টি আছে, দেখা যাক কী হয় ফাইনালি। উফ, আজকে বড্ড লেট হয়ে গেছে। আর আজকে দিনটা একটা বেশ স্পেশাল একটা দিন, কী বৃত্তান্ত পরে বলছি। ভিউটা দেখ, প্রত্যেকদিন যাই আর দেখে যাই পুরো অন্ধকার, কবে যে দেখতে পাবো ভগবান জানে। আমাদের শ্লোক কিন্তু খুব টায়ার্ড হয়ে পড়েছে, ও বলছিল আজ সকালে বাড়ি যাব। যাই হোক, মনে হচ্ছে আমরা বাড়ি চলে যাব, কারণ আর নর্থ সিকিম তো যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। প্রথমে যাচ্ছি জাপানিজ টেম্পল। আজকের ওয়েদারটা এখনও পর্যন্ত সানি আছে। জাপানিজ টেম্পলে দাঁড়াতে গেলে বেশ অনেকটা লম্বা লাইন পড়ে, কারণ একটাই হচ্ছে এখানে সিঙ্গেল ওয়ে, একটা করে গাড়ি যায়, সে ঘুরে নিচে নামলে তবে আরেকটা গাড়ি ঢুকবে। খুব বিচ্ছিরি একটা সিচুয়েশান। একে আমরা যে খুব লেট হয়ে গেছি।
कितना दूर है यहाँ से?
প্রত্যেকটা পাখির মিষ্টি ডাক কি অপূর্ব লাগে।
চলো চলো চলো, হেঁটে হেঁটে।
বাবু নমো করে নাও, নমো নমো।
স্লোপ কিন্তু স্লোপ এরিয়াতে না হাঁটলে কি হবে, এই সিঁড়িগুলো কিন্তু দারুণভাবে হেঁটে পার হয়।
ওকে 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 বাবু নমো করে নাও, নমো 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 করো, নমো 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 নমো। ওকে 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 নমো করো, নমো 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 নমো।
সত্যি কি সুন্দর।
যেহেতু এতগুলো সিঁড়ি পড়তো, শ্লোকের বাবা শ্লোককে নিয়ে আসেনি, ওরা নিচে আছে, আমি একাই যাচ্ছি ওপরে একটু ঘুরে আসার জন্য।
ডাউন
সেটাই ভাবছি কত নিচে, নিচে নয়, বাবারে বাবা,
यहाँ पे जो वो घर वाले बना हुआ है उसका सही कागज पत्र।
উফ অপূর্ব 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 বাবা, কি ওয়ান্ডারফুল। তুমি কোথায় গেছো? যেও না যেও না, আমার ভয় করছে, আমার ভয় করছে, তুমি যেও না। ওটা চা বাগান যাওয়ার রাস্তা। অপূর্ব।
ওই নিচে থেকে ভ্যালি আসছে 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 আসছে, আরে এসে এই ওপরে উঠছে।
ওখানে আছে অরেঞ্জ ভ্যালি টি গার্ডেন। উফ বাবা, সবাই কত নিচে নিচে নেমেছে।
রাস্তা আছে না,
হ্যাঁ,
হাই স্কুল থাকলে নেবে না।
গ্রামগুলো দেখতে পাচ্ছ, কত ছোট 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 সব গ্রাম। আর একজন আমার হাত ছেড়ে পালাতে পারলে বাঁচে। তোমরা দেখো স্লোপটা কি, অরেঞ্জ টি ভ্যালিতে স্লোপটা দেখো, আর একজনের হাত ছেড়ে পালাতে পারলে বাঁচে।
মন লোক নেই, দুজনে ড্রিঙ্ক করে দাও।
না ও বাবা, এখানে যা হাওয়া হচ্ছে কথা বলা যাচ্ছে না। যাই হোক, একটা চা নিলাম, লিকার চা। কি হাওয়া হচ্ছে এখানে সত্যি, না কথা বলা যাচ্ছে না বসা যাচ্ছে না কিছু করা যাচ্ছে। হাত দাও, হাত দাও, হাত দাও, বসো। হাত দাও, কিচ্ছু হবে না, দাও।
এ পাথরে হাত লেগে যাবে, আসতে।
আস্তে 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 আস্তে। ও সত্যি চোখের শান্তি, মনের শান্তি, সব শান্তি। এখন আছি রক গার্ডেনে। ঝর্ণাটা জাস্ট ওয়াও লেগেছে, টু মাচ ওয়াও, খুব ভালো লাগলো রক গার্ডেনটা।
ওখানে যাবো।
ঠিক আছে, এখন চলো। এই যে ঝর্ণা, আর এই যে স্লোপ বাই স্লোপ উঠছি। এই হচ্ছে ঝর্ণা, ঝর্ণাটা এখান থেকে স্টার্টিং। ভীষণ বড় এরিয়া, অনেক বাই স্লোপ বাই স্লোপ করা আছে, ভীষণ বড় স্লোপ স্লোপ। এই যে ফটো তোলার জন্য আদর্শ। এই যা ভিউ, টপ পর্যন্ত আমি যেতে চাই। শ্লোককে আর ওর বাবাকে বললাম এখানে থাকুক, কারণ দেখো ঝড় হচ্ছে এখানে আবার।
এই হচ্ছে মোটামুটি ঝর্ণার শুরু, আরও ওপরে যাওয়া যায়, কিন্তু ওপরে কি আছে আমি সেটাই জানি না।
মোটামুটি এই ঝর্ণা পর্যন্ত এলাম, ওপরে অনেকটা যাওয়া যায়। শ্লোকের বাবা যেহেতু শ্লোক নিচে না, আমি একা সাহস পাচ্ছি না যাওয়ার। আর ওপরে কেউ যাচ্ছেও না, এই অনেকটা ওপরে এসে অনেক দারুণ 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 রক গার্ডেনটা সিরিয়াসলি দারুণ, বিশেষ করে ঝর্ণাগুলো। তবে ওপরের ঝর্ণাগুলো হাত দেওয়া খুব টাফ। সত্যি কথা বলতে ঘোরার জন্য আসলে না একটু সকাল সকাল আসাটা বেটার, ফাঁকা থাকে, নিরিবিলিতে ভালো ভালো ফটো তোলা যায়। আর যত বেলা হবে না ভিড়, গ্যাদারিং ক্রাউড।
এই মোটামুটি হচ্ছে রক গার্ডেন্সের ভিউ।
আজকের আমাদের সত্যি মানে যিনি ড্রাইভার উনি এত ভালো, এত ভালো, উনি বলেছে প্লিজ 8:30টার দিকে বেরোন।
ওয়েদার সামসাম ক্লাউডি हो रहा है। আমার हिंदी थोड़ा बुझने समझने का कोशिश करो। और हमारा खाना पीना जाता है।
এরকম পাহাড়ের মধ্যে বসে ঝর্ণা দুর্দান্ত লাগছে, মানে অ্যাম্বিয়েন্সটা কি ভাবো শুধু, চারিদিকে পুরো জঙ্গলে ঘেরা, পাশ দিয়ে বয়ে যাচ্ছে ঝর্ণার জলটা।
চিকেন ফ্রাইড রাইস, ভাত হলো, লাচ্চা পরোটা, ঘুগনি আর ডিম ভাজা।
ওয়াও।
লোক ঘুমিয়ে পড়েছে, আমরা জুতে যাচ্ছি।
যাওয়া বলে এলাম, কিন্তু এর অবস্থা দেখো, ঘুমিয়ে কাদা। এ নিয়ে আমি কি করে এতটা আমি হাঁটবো, বাদ দিই বরঞ্চ, পারছি না এমনি। সকাল বিকেল সন্ধ্যে যখনই বেরোচ্ছি ম্যালের ওপর দিয়ে যাচ্ছি। ইভেন অনেক মানুষ না ঘুরতে না গিয়ে চুপ করে কিনা ম্যালেও বসে আছে।
সন্ধ্যেবেলা তো অত ভালো করে বোঝা যায় না।
ভালো, পুরো শ্লোকটা ঘুমিয়ে গেছে একদম।
বাবা অনেক পুরোনো দোকান গো, বন্ধ তো দোকানটা।
ও আচ্ছা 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 আচ্ছা, খোলা।
আজকে আবার হোটেলে গিয়ে নিউ রুম, আজকে রাত ওই রুমটা ছেড়ে দিয়ে এসেছি 11টার আগে। দেখি এবার মাউন্টেন ভিউ দেবে আজকে, আজকে আমাদের মাউন্টেন ভিউ, কিন্তু কালকেই আমরা দার্জিলিংকে ছাড়ছি। এবারে ট্রেন কি বাসে যাই সেটা এখন দেখি, ট্রেনের তৎকাল পাইনি, দেখা হয়ে গেছে, বাসই ভরসা, বাসে করে বেরিয়ে যাব।
এতদিন ছিলাম এখান থেকে বেরিয়ে 301 নম্বর রুমে, এবার নিচে যাচ্ছি। ওয়াও, এবারের ঘরটা তো ভীষণ সুন্দর গো। ওয়াও, কি দারুণ দেয়ালটা, হেভি দেখতে, খুব সুন্দর হয়েছে এবারের রুমটা।
204 নম্বর রুম।
এবারের রুমটা ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। এই যে যেটা চেয়েছিলাম, দরজা খুললে একটু পাহাড় দেখতে পাবো। Wow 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 wow. তবে এই কি সামনে একটা রুফটপ আছে, not matter, matter করছে ঠান্ডা হাওয়া তো পাবো। সত্যি মানে অবাক লাগছে কি আমাদের সাথে এত বিট্রে হলো, একটা মাউন্টেন দেখতে পেলাম না।
উফ, পাহাড়ে বৃষ্টি, আহ দিল গার্ডেন গার্ডেন হো গায়া। শ্লোকের বাবা বলছিল যে বৃষ্টি হবে দেখবে পাহাড়ে একদিন, সত্যি তাই হলো। উফ কি শান্তি লাগছে যে পাহাড়ে এসে আমি বৃষ্টিটাও দেখে নিতে পারলাম, ভীষণ ভালো লাগছে। বৃষ্টিটাও অনেকক্ষণ আগে হওয়ার কথা ছিল, যাই হোক এত বেলা করে হচ্ছে। এখানে যেন শুধু পায়রা পায়রা আর পায়রা, মানে ঝাঁকে ঝাঁকে তুমি সব সাথে সাথে পায়রা দেখতে পাবে। যাই হোক, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে। আজকের হচ্ছে 26th of April, আমাদের চতুর্থ বিবাহ বার্ষিকী। দেখতে দেখতে বিয়ের বয়সটাও 4 পেরিয়ে গেল। যাক গিয়ে ভালোই হলো, 4টে বছর পেরিয়ে গেলাম একসাথে। তবে <clears throat> আজকে আমাদের এই সেলিব্রেটটা গ্যাংটকে গিয়ে করার কথা ছিল। আমাদের প্ল্যানই ছিল যে আজকে সকালে গ্যাংটকে চলে যাবো, তো সুতরাং আমরা ওই জন্য নিচের ঘরটা দুদিন বুক করেছিলাম। তারপরে কালকের বিকেলে আমার বাড়ি থেকে ফোন এসেছে যে নর্থ সিকিমে ল্যান্ডস্লাইড হচ্ছে, তোরা সিকিম যাবি গ্যাংটক যাবি কোনোভাবেই যাওয়া যাবে না। এমনি আমরা খুব কনফিউশনে ছিলাম যে শ্লোক যেতে পারবে কিনা। তো দেখলাম যে না, শ্লোক শুট করছে না। এমনিও ইচ্ছে ছিল এখান থেকে রা বাংলা যাবো, রা বাংলা বা লাভালো লেগো দুটোর মধ্যে একটা কোথাও যাবো, একদিন অফবিট করে বেরিয়ে যাবো। কিন্তু এই যে বৃষ্টি হচ্ছে, আর তারপরে ভাবলাম থেকে কি হবে, বাড়ি চলে যাই, আর ভালো লাগছে না।
এই হচ্ছে আমাদের ট্রেনের টিকিট। নিউ জলপাইগুড়ি 30 তারিখে ডেট ছিল 7:45-এ, আর আমাদের শিয়ালদাতেও পৌঁছতো 30শে এপ্রিল।
তার থেকে বড় কথা আমরা যাবো কিসে, মেন মোটিভ হচ্ছে আমরা যাবো কিসে। ট্রেনে তৎকাল টিকিট কাটতে পারলো না, বাসই ভরসা।
কিন্তু আজকে শুধু 26, এখনো 4 দিন। এখানে আমি কি করব, কত হোটেলে ঘুরবো আর কত বা যাবো। আর এখানে ভীষণ ঠান্ডা, যাকে বাসে করে হয়তো চলে যাবো। ট্রেনের তৎকাল টিকিটটা পেলে তাও একটু তাড়াতাড়ি বাড়ি যাওয়া যেত, নাহলে কালকে রাত্রে বাস ধরবো, তারপর বাড়ি যেতে যেতে সোমবার, তাও ভালো বাড়ি চলে যাই। আপাতত বসে বসে মনে হচ্ছে বৃষ্টিটা উপভোগ করি। পাহাড়ে প্রথমবার বৃষ্টি দেখছি, উফ কি আনন্দ হচ্ছে, ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তবে একটা কথা খুব মন খারাপ করছে, কি বলতো, কালকে ফের আমাকে বাড়ি চলে যেতে হবে।
সন্ধেবেলা রেডি হয়ে গিয়েছি, যাবো একটু ক্যাভিন্টার্স আর গ্রিনারিসিতে ফটো তুলতে।
আসবো আসবো আসবো, ভালো যাবে ছিল, আবার বাড়ি চলে যেতে হবে। কোনো আন্দাজে আছে এখন কটা বাজে? এখন ঘড়িতে বাজে 8টা। এত বৃষ্টি হলো, ঘুমিয়েই গেছিলাম, টোটালি ঘুমিয়ে গেছিলাম।
কে কিনেছে বুঝতে পারছি।
ঘুম থেকে উঠে যাচ্ছি।
আর একটা সারপ্রাইজ গিফট আছে আমার জন্য।
রাতে কাটা হবে, রাতে কাটা হবে। চলো 8টা বাজে, আমরা ঘুরে এসে কেক কাটবো। ঘুরে আসে এসে কেক কাটবো। চলো চলো ঘুরে আসে এসে কাটি। আসো।
ও ওপরে যেতে হবে, আমি বুঝতে পারিনি।
আসল কথা সবসময় হোটেলের নিচে নামি, কোনোদিন ওপরে উঠতে হয় না, এরকম তো হোটেল হয় না যে ওপর থেকে বাইরে যেতে হবে। আসল কথা আমরা গ্রাউন্ড ফ্লোরে আছি।
আজকের আমাদের সন্ধ্যের ব্রেকফাস্ট সামোসা, এটা খুব বিখ্যাত সামোসা দার্জিলিং এর।
যেহেতু আজকে বৃষ্টি হয়ে গেছে না, ভীষণ ঠান্ডা।
খাবে না?
চলো একটু গোল্ডেন টিপসে যাওয়া যায়।
হ্যাঁ, 6950 টাকা দাম।
সকালে তো অরেঞ্জ গার্ডেন ভ্যালি থেকে তো চা কিনলাম, দেখি এখানে চা পছন্দ হয় কিনা। কোথায়? টু মাচ ওভার প্রাইস, 100 গ্রাম চায়ের দাম নাকি 3000 টাকা। বাবা, হ্যাঁ চলো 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 চলো, বসি বসি বসি। সত্যি কথা 3000 টাকা দিয়ে চা খেয়ে আমার পোষাবে না।
মোটামুটি আজকেই আমাদের ম্যালের লাস্ট সন্ধ্যে, কালকের এই সময় বাসে থাকবো, বাস জার্নিতেই বাড়ি যাবো।
আমার টাটা কি ভালো, সকালে যে টিটা কিনেছি ভীষণ দারুণ গন্ধ, ভীষণ সুন্দর গন্ধ ছিল ওটা।
খুব মিস করবো দার্জিলিংটা।
আমার তো প্রথমবার দার্জিলিং, ভালো লাগলো, ভালো মেমোরিজ থাকলো, ভালো এক্সপিরিয়েন্স থাকলো, লোককে নিয়ে কোনো হ্যাজেল হয়নি আমার আপাতত। ভালো হয়েছে, খুব সুন্দর হলো জার্নিটা। তবে কালকে সন্ধ্যার মেলে বসতে পারবো না।
হোপে ফটো না তুললে আর কিসের দার্জিলিং। যাই হোক,
এইখানকার দোকানের মানে ভ্যারাইটিসগুলো দারুণ, যেটা আর কি
এটা কিনলে ভালো হতো গো।
কিনে নেবে
গ্লান্সির রাস্তাতে।
এখানকার দোকানের মানে ইয়েগুলো দারুণ, কালেকশনগুলো দারুণ, তবে আর দামগুলো ভীষণ হাই প্রাইস।
এই যে ক্যাভিন্টার্স দেখতে এলাম, ক্যাভিন্টার্স বন্ধ।
জিজ্ঞেস করছিলাম যেগুলো ম্যালে 200-300 টাকায়, এখানে সেগুলো মিনিমাম 500-600 টাকার নিচে কিচ্ছু নেই।
যাই হোক, ভালো লাগছে, ভীষণ সুন্দর রাতের Darjeeling. Hills of queen, O sorry, queens of hill.
ম্যালে থেকে একটু সাইডে এসেছি, মানে যেখানে গ্লান্সি ওইখানে বসে সময় কাটাচ্ছি।
এ দেখো পাগলের মতো যাবে ছেলেটা।
কত লোক আমাদের মতো বসে সময় কাটাচ্ছি। হোটেলে থাকা থেকে এখানে থাকা অনেক বেটার। আজকের আর কেকটা কিছু কাটলাম না, কাল কাটবো, কারণ আজকের এমনি খাওয়াটা বেশ লোড হয়ে গেছে। বাইরে সিঙ্গারা, মোমো, তারপর আজকে একটা ভুল করে এক প্লেট চাউমিনও খেয়ে ফেলেছি, খুব খিদে পেয়েছিল তো। আর এখন যদি কেকটা খাই আর পেটে জায়গা ধরবে না, কেকটা কালই কাটবো, খেয়ে চলে যাব। আপাতত এখন আমরা ট্রেনের টিকিট, এই ট্রেন বলছি, বাসের টিকিট বুক করছি, কালকে ফাইনালি বাসে চলে যাব। খুব বৃষ্টি হচ্ছে এখানে, এত ঠান্ডায় থাকা যাচ্ছে না, খুব বৃষ্টি আর খুব ঠান্ডা এখানে, এই ঘরেই যেন কাঁপছি, এরকম ঠান্ডা।
আজকে এখনই বাজে রাত 11:15, মানে বাসের টিকিট পাচ্ছিলাম না, এটা ওটা সেটা করতে গিয়ে এত রাত হয়ে গেল। ফাইনালি কালকের রাত 8টায় আমাদের বাস, গ্রিন লাইন এক্সপ্রেস। খেতে বসবো। আজকে বলেই দিয়েছিলাম যে আজকে আমরা বাইরে যাবো না, মানে টাইম হবে না, একটু ব্যস্ত আছি। ওরা নিজেরাই ঘরে খাবার দিয়ে গেছে। আজকের এটাও হচ্ছে তোমার পটল আলুর তরকারি, এটা হচ্ছে কালিয়া, ডাল, পেঁয়াজ, পাঁপড়। ইস, পাঁপড়গুলো নরম হয়ে হয়ে গেছে।
আজ এই ব্লগটা তাহলে এখানেই শেষ অলরেডি আজ 12টা বেজে গেছে, আজকে বড্ড লেট হয়ে গেছে, শ্লোকটা পর্যন্ত এখনও ঘুমায়নি আমাদের জন্য।
আর এটা হচ্ছে বাঁধাকপি, ডাল আর পটল আলু। এটা হচ্ছে নিরামিষ থালি, এটা হচ্ছে ফিশ থালি।
তবে খারাপ লাগছে আজকের দার্জিলিং আমাদের লাস্ট ডে। কালকের এখান থেকে 12টার দিকে বেরিয়ে যাব, 8টায় আমাদের বাস বললাম তো একটু আগে। একটু মন খারাপ লাগছে, বেশ কদিন আসবো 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 আনন্দটা প্রায় যেদিন থেকে টিকিট কেটেছি সেদিন থেকে, কিন্তু চলে যাওয়ার কষ্টটা যেন আজকে একটু বেশি হচ্ছে। যাই হোক চলো, ভালো ঘুরলাম, ভালো মেমোরিজ নিয়ে গেলাম, এই অনেক। তাহলে আজকের জন্য টাটা, দেখা হবে আবার কাল নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।